প্রতি মাসে পার ডে আপনার গড় হিসাব করতে গেলে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম আছে। আর যদি আপনার ডিম লিব মনে করে, ডিম যদি লিব মনে করে, তা আমার মনে করেন যে প্রতি মাসে সে একটা মানুষ দুই লক্ষ টাকা আরাম ইনকাম করতে পারবে, সব বাদ দিয়ে।
এটা হ্যাঁ হ্যাঁ খরচ বরচ বাদ দিয়ে ছয়শো হাঁস থেকে মেয়ে হাঁস থেকে দুই লক্ষ টাকা সম্ভব।
হ্যাঁ, ছয়শো হাঁস টাকা দুই লক্ষ টাকা, হ্যাঁ সম্ভব।
হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার এই ঠিকানাটা কোথায়?
ভাই এটা হচ্ছিল কি আপনার মনপুর থানা, কেশরহাট পৌরসভা, রায়ঘাটি গ্রাম।
কে রায়হাটি গ্রামে। এটা কেশরহাটের থানা, মানে হাটের কাছে আপনার এখানে এটা।
হ্যাঁ হাটের কাছে। হ্যাঁ
তো আচ্ছা ভাই, আপনি দেখতে পাচ্ছি বিশাল হাঁসের খামার। এখানে কতগুলো হাঁস আছে?
ভাই এখানে এক হাজার হাঁস আছে।
এক হাজার হাঁস আছে না?
হ্যাঁ
এই এক হাজার হাঁস কি হচ্ছে রানিং না হচ্ছে বয়স কত বয়স?
বয়স আপনার ওই চার মাস দশ দিনের মতন হচ্ছে।
এখনো তো ডিম আসেনি।
না ডিম আসেনি, ডিম এই দশ পনেরো দিনের ভিতর পাবো আমরা।
তাহলে কতদিন পরে হচ্ছে ডিম আসে আপনার হাঁসে?
এই চার মাস দশ দিন, চার মাস পনেরো দিনের ভিতরে আমরা ডিম পাই।
চার মাস দশ দিন, মানে কি রিসেন্ট ডিম পেয়ে যাবেন মনে হচ্ছে, পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই রিসেন্ট ডিম পাবো।
এক হাজার হাঁস আছে। এই এক হাজার হাঁসের মধ্যে মেয়ে হাঁস কতগুলো আর পুরুষ হাঁস কতগুলো?
এক হাজার হাঁস। পুরুষ হাঁস আছে আপনার হচ্ছে লোক চারশো পিস, আর মেয়ে হাঁস আছে আপনার হচ্ছে লোক ছয়শো পিস।
ছয়শো পিস। তাহলে এতগুলো পুরুষ হাঁস করার কারণ কি? একটু কম করে
পুরুষ হাঁস কারণ হচ্ছে কি দেখা যাচ্ছে যে আমার টাকা পয়সার ঘাটতি পড়ছে, আমি পুরুষ হাঁস কিছু ছাড়ে দিতে পারলাম, আর মেয়ে হাঁস যেগুলো আছে সেগুলো আমি রেখে দিতে পারলাম।
ছেড়ে দিলেন, রেখে দিলেন, এটাই সিস্টেম আর কি।
এটাই আমাদের ইয়ে। হ্যাঁ
না, আইডিয়া ভালো যে যখন হচ্ছে ব্যালেন্স কম থাকলে যে আমার খাদ্য দিয়ে খাওয়া দাওয়া ইয়া হচ্ছে, তখন হচ্ছে পুরুষ হাঁসগুলো বিক্রি করে দিলাম, দিয়ে হাঁসের মেয়ে হাঁসের খাবারগুলো ওই টাকা থেকে চলে আসলো।
হ্যাঁ ছেড়ে দিলাম। হ্যাঁ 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 চলে আসলো আমাদের।
এটা একটু টেকনিক খাটায় আর কি, ইয়ে করা আর কি।
হ্যাঁ
তো ডিম কেমন আসার সম্ভাবনা আছে?
আমি আপাতত ডিম হালকা পাতলা পাচ্ছি আপাতত, কিন্তু আপনার আমার হ্যাঁ এখনও পাইনি।
হ্যাঁ, যেটা আশারূপ এখনো পাওয়া যাচ্ছে না,
এখনও আমাদের ওই ফুললি ডিম নিতে গেলে এখনও বিশ দিন সময় আছে আপনার।
এখনো বিশ দিন সময় লাগবে।
হ্যাঁ তাহলে আমরা ফুললি ডিম পাবো।
আচ্ছা, এখানে এক হাজার হাঁস আছে, এই হাঁসের হচ্ছে কি কি খাবার দেন আপনি?
এই খাবারের চলকে আমি ধান দিচ্ছি, ভুট্টা দিচ্ছি, আর বিলে যখন খাইছে তখন প্রাকৃতিক খাবার হচ্ছে শামুক খাইছে, তখন কোনো খাবার দিইনি আমরা, শুধু ওষুধ দিয়েছি।
আচ্ছা, আগে হচ্ছে যে এখন খাওয়াইছেন শুধু প্রাকৃতিক খাবার উপরে নির্ভর ছিলেন, কোনো খাবার দিতে হয়নি।
হ্যাঁ নির্ভর ছিল, কোনো হ্যাঁ না কোনো খাবার দিইনি আমরা।
কিন্তু এখন কি প্রাকৃতিক খাবার পাওয়া যাচ্ছে না?
এখন প্রাকৃতিক কোনো খাবার নাই, হাত যেহেতু বান্ধা আছে এক জায়গায়।
বান্দা আছে, এখন সম্পূর্ণ খাবার দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাবার দিতে হচ্ছে
আচ্ছা, প্রতিদিন কত কেজি খাবার দিতে হয়?
প্রতিদিন। আপনার আপনার এক মণ ধান দিয়ে আর এক মণ ভুট্টা দিই, আর এক মণ ভুট্টা দিই।
এক মণ ধান দেন, এক মণ ভুট্টা দেন, তাহলে খাবার কস্টিংটা কত আসতেছে প্রতিদিন?
হ্যাঁ প্রতিদিন আপনার আসছে আশি কেজি,
আশি কেজি। দাম কত পড়ছে?
দাম আসা পড়ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। তাহলে তো মান্থলি অনেক খরচ হয়ে যাচ্ছে।
এটুকু করতেই হবে।
এটুক করতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক ঠিক আছে। তাহলে যে হাঁসগুলো দেখতে পাচ্ছি, এই হাঁসগুলো কি জাতের হাঁস?
এটা সব হচ্ছে খাঁটি ক্যাম্বেল।
যে খাঁটি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল বলে যাকে, এই হাঁস হচ্ছে মূলত অন্য হাঁস না পালন করে এই খাকি ক্যাম্বেল হাঁস পালন করার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, খাঁকি ক্যাম্বেল বলে। খাঁকি ক্যাম্বেলের কারণ হচ্ছিল কি একটা, সে হচ্ছিল কি ডিমের জন্য বিখ্যাত।
ডিমের জন্য বিখ্যাত।
হ্যাঁ, ডিমের জন্য বিখ্যাত, এই জন্য আমরা এটা বলি।
তুলনামূলক অন্য অন্য যে হাঁস আছে এই হাঁসের চাইতে এই খাকি ক্যাম্বেল হাঁসের ডিম বেশি দেয়।
হ্যাঁ, ডিম বেশি দেয়।
এগুলো হচ্ছে একটা হাঁস কতটা ডিম দেয়, মানে বছরে
এ আপনার এক মনে করেন যে একটা হাঁসের ডিম দিবে হচ্ছিল কি একশো আশি পিস করে।
একশো আশি পিস দেওয়ার পর আর দিবে না এই হাঁস?
হ্যাঁ দিবে, আপনার আবার পনেরো বিশ দিন থামবে, থামার পর আবার দেওয়া শুরু করলো।
থামবে। এই একটা হাঁস কত দিন পর্যন্ত, কত বয়স পর্যন্ত ডিম দেয়?
আপনার তিন বছর চার বছর করে আর রাখা যাবে একটা করে হাঁস।
একটা হাঁস তিন চার বছর ডিম দেয়, পরে ডিমের পার্সেন্ট কমে আসে, ওটা কমে আসে, ওটা পালন করা সম্ভব না তখন আর কি, আর কি লাভবান হওয়া সম্ভব না আর কি।
হ্যাঁ হ্যাঁ কমে আসবে। হ্যাঁ, সম্ভব হবে না, না সম্ভব হবে না।
তো এই হাঁস যদি কেউ নিতে চায়, এই হাঁস তো দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ
তাহলে আপনি এক কাজ করেন, আমার তো অনেকেই ভিডিও দেখে, অনেকে কিন্তু এই খাকি ক্যাম্বল হাঁস কিনতে চায়।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা আপনি বলেন।
Zero one eight বাহাত্তর তেরো পঁচাশি সতেরো।
Zero one eight বাহাত্তর তেরো পঁচাশি সতেরো। এই এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ আমি হাঁস দিতে পারবো।
আপনি কি হাঁস এখন বিক্রি করতে চাচ্ছেন কেউ যদি নেয়?
হ্যাঁ আমি কিছুদিনের ভিতরেই আপাতত বেচে দেবো হাঁস।
আর মেয়ে হাঁস পার পিস কেমন দাম নেবেন?
মেয়ে হাঁস পার পিস আমার সাড়ে পাঁচশো টার্গেট,
একটা করে সাড়ে পাঁচশো। আর পুরুষ হাঁস
সাড়ে পাঁচশো। পুরো পুরুষ হাঁস সাড়ে ছশো টাকা।
সাড়ে ছয়শো টাকা।
হ্যাঁ
এর দাম দর করার সুযোগ আছে তো নাকি?
সুযোগ অভাবে নাই, দেখা যাচ্ছে ইচ্ছাগত যে দশ বিশ টাকা কম বেশি হলেও এটা স্বাভাবিক ব্যাপার।
মানে আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম বাড়া করা যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি যারা এই নতুন এই হাঁসের খামার করতে চায় বা করবে, নতুন যারা উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে আপনার একটু মতামত দেন।
হ্যাঁ হ্যাঁ, তারা যদি বলে যে হ্যাঁ হাঁসের খামার করব বা কোনো ইয়ে আছে, ফোন নাম্বার দিলাম, সে ফোন নাম্বারে যোগাযোগ করবে, কখন কি করতে হবে সে আমি সাজেশন তাদেরকে দেবো।
দিতে পারবেন নাকি?
হ্যাঁ,
তো চাকরি করে ভালো হবে না হাঁসের খামার করে লাভবান হওয়া সম্ভব? আপনি কি মনে করেন আপনার?
এই হাঁসের খামার করে লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, আপনি যে হাঁস আছে এক হাজার, এক হাজার হাঁসের মধ্যে পুরুষ কতগুলো ছিল যেন বললেন?
পুরুষ আছে চারশো পিস।
চারশো, আর হলো ছয়শো মহিলা।
হ্যাঁ মহিলা।
ছয়শো মহিলা প্রতি মাসে কেমন ইনকাম করা সম্ভব?
প্রতি মাসে পার ডে আপনার গড় হিসাব করতে গেলে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম আছে। আর যদি আপনার ডিম লিব মনে করে, ডিম যদি লিব মনে করে, তা আমার মনে করেন যে প্রতি মাসে সে একটা মানুষ দুই লক্ষ টাকা আরাম ইনকাম করতে পারবে, সব বাদ দিয়ে।
এটা হ্যাঁ হ্যাঁ, খরচ বরচ বাদ দিয়ে ছয়শো হাঁস থেকে, মেয়ে হাঁস থেকে দুই লক্ষ টাকা সম্ভব।
হ্যাঁ ছয়শো হাঁস টাকা দুই লক্ষ টাকা। হ্যাঁ সম্ভব।
দুই লক্ষ টাকা সম্ভব দর্শক যে বলছিলেন আর কি। তো ভাই আপনার জন্য দোয়া শুভকামনা রইলো, আপনার খামারের জন্য দোয়া শুভকামনা রইলো। ভালো এবং সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।